পৃথিবীর বাধা এই দেহের ব্যাঘাতে হৃদয়ে বেদনা জমে স্বপ্নের হাতে আমি তাই দিতে চাই যেসব ছায়া এসে পড়ে দিনের রাতের আহাদের তরে জেগে আছে আমার জীবন সব ছেড়ে আমাদের মন ধরা দিত যদি এই স্বপ্নের হাতে পৃথিবীর রাত দিনের আঘাতে বেদনা পিত না তবে কেউ আর থাকিত না হৃদয়ের জরা সবাই স্বপ্নের হাতে দিত যদি ধরা আকাশ ছায়ার ঢেকে সারাদিন সারা অপেক্ষায় থেকে পৃথিবীর যত ব্যাথা চাহিয়াছে অন্ত যে ভাষা যেই ইচ্ছা যেই ভালোবাসা খুঁজিয়াছে পৃথিবীর পারে পারে গিয়া স্বপ্নে তার সত্য হয়ে উঠেছে ফুলিয়া মরমের যত তৃষ্ণা আছে তোমরা চড়িয়ে এসো তোমরা চলিয়া এসো ভুলে যাও পৃথিবীর ওই ব্যথা আঘাত বাস্তব সকল সময়ে স্বপ্ন শুধু স্বপ্ন জন্ম লয় যাদের অন্তরে পরস্পরে যারা হাত ধরে নিরালা ঢেবির পাশে পাশে গধুরের অস্পষ্ট আকাশে যাহাদের আকাঙ্ক্ষার জন্ম মৃত্যু সব পৃথিবীর দিন আর রাত্রির শুনে না তাহারা সন্ধ্যার নদীর জল পাথর জলের ধারা আয়নার মতো জাগিয়া উঠেছে ইতস্তত তাহাদের তরে তাদের অন্তরে স্বপ্ন শুধু স্বপ্ন জন্মলয় সকল সময় পৃথিবীর দেয়ালের পরে আঁকা বাঁকা অসংখ্য করে একবার লিখি অন্তরের কথা সে সব ব্যর্থতা আরো আর অন্ধকারে গিয়াছে মুছিয়া দিনের উজ্জ্বল পথ ছেড়ে দিয়ে ধূসর স্বপ্নের দেশে গিয়া হৃদয়ের আকাঙ্ নদী ঢেউ তুলে তৃপ্তি পায় ঢেউ তুলে তৃপ্তি পায় যদি লিখিতে যেও না তুমি অস্পষ্ট হক্ষরে অন্তরের কথা কালো আরম্ভকারী মুছে যায় সেসব ব্যর্থতা পৃথিবীর ওই অধীরতা আমাদের হৃদয়ের ব্যথা দূরের ধুলোর পথ ছেড়ে স্বপ্নে রে ধ্যানের রে লয় উজ্জ্বল আলোর দিয়ে যায় মানুষের আয়ুষ শেষ হয় পৃথিবীর পুরোনো সে পথ মুছে ফেলে রেখা তার কিন্তু ওই স্বপ্নের জগৎ চিরদিনই রয় সময়ের হাত সে মুছে ফেলে আর সব নক্ষত্রের বায়ু শেষ হয় কিন্তু ওই স্বপ্নের জগৎ চিরদিনই রয়